বিড়ি খর বিড়ি টানে বাথরুমে বসে থেকে, ও মানুষ, ওকে মানুষের কাতারে ফেলা মুশকিল আছে। বাথরুমে বসে বিড়ি খায়, বিড়ি খায় আর পায়খানা করে, খায় আর পায়খানা করে একসাথে, ওকে মানুষ বলা যায় বলে তো দেখি? বিবেক দিয়ে ভাবেন তো, আকলে সালিম। একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন ইহুদিও ঠান্ডা মাথায় যদি চিন্তা করে তাহলে বুঝতে পারবে যেটা মানুষের খাদ্য নয়। যে জিনিস খাবে আর পায়খানা করবে একসাথে চলবে, এটা মানুষের খাদ্য হতে পারে না। একটা অমুসলিমের মাথা তো হিট করবে। আর তুমি মুসলিম হয়ে বুঝতে পারো না? যেই জিহ্বা দিয়ে, যে জবান দিয়ে বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল পথ দেখাও, সেই জিহ্বা দিয়ে কুত্তা খায় না ওই খাবার দাও কি করে? এটা মানুষের খাদ্য হতে পারে না। আসুন ফিরে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হারাম নেশা জাতীয় দ্রব্য খায় তাহলে 40 দিনের ইবাদত কবুল হবে না। এমত অবস্থায় যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। আবার যদি নেশা জাতীয় দ্রব্য খায় আবার 40 দিনের ইবাদত কবুল হয় না। আবার যদি তওবা করে আবার তওবা কবুল করেন। আবার যদি নেশা করে আবার 40 দিনের ইবাদত কবুল হয় না। আবার যদি তওবা করে আবার তওবা কবুল করেন। চতুর্থবার যদি আবার নেশা করে তখন তিনাতুল খাবাল, অন্য বর্ণনায় রয়েছে রদাগতুল খাবাল খাওয়াবেন। সাহাবীরা বললেন তিনাতুল খাবাল কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরক মিনান নার ওসারাতু মিনান নার, জাহান্নামীদের রক্ত, পুঁজ, নাক থেকে বের হওয়া পদার্থ এবং তাদের পচনি, শরীর পচে যে গলিত পদার্থ, এইগুলো দিয়ে ওসারা মানে জুস, জুস বানিয়ে খাওয়াবেন। আজকে জর্দা খাচ্ছ মুফতি সাহেব, রক্তবীজের জুস খাওয়ার জন্য প্রস্তুত থাকো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
সম্মানিত উপস্থিতি, ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আমিন।
দেখেন তো, জর্দা, গুল, ইয়াবা, এগুলো খাদ্যের তালিকায় পড়ে কি? খাবার মানুষ কেন খায়? খাবার মানুষ কেন খায়? ক্ষুধা নিবারণের জন্য না? ওগুলোতে কি ক্ষুধা নিবারণ হয়? তাহলে এগুলো কি খাদ্যের তালিকায় পড়ে? একজন নেশা আসক্ত ব্যক্তি যে পরিমাণ খাবার নেশার পিছনে ব্যয় করে, ওই টাকাটা যদি ভালো কোনো খাবারের পিছনে ব্যয় করে, হতে পারে ডিম, হতে পারে দুধ, হতে পারে মধু, হতে পারে আজুয়া খেজুর, দিনে 7টা করে আজুয়া খেজুর খান। সকালবেলা খালি পেটে 7টা করে আজুয়া খেজুর খান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো বিষাক্ত প্রাণীর বিষ তার দেহে কাজ করবে না, যে কোনো বিষাক্ত প্রাণী হোক, বিষাক্ত সাপও যদি তাকে দংশন করে তার বিষ পানি হয়ে যাবে, কাজ করতে পারবে না শরীরে।
সুবহানাল্লাহ।
ভাই কি করছেন? ব্যঞ্জন খেয়ে কি করবেন? 7টা আজোয়া খেজুর খান।
লা ইলাহা ইল্লাল্লাহ।
শাহজাদি জর্দা খেয়ে কি করবেন? বাবা জর্দা নাম শুনেছেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝ দান করুন যে হারাম খাদ্যগুলো খেয়ে ইবাদত করছি, আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া অপবিত্র জিনিস কবুল হয় না। একজন মুসাফির এ রব্বি এ রব্বি বলে দোয়া করবে, অথচ তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার দেহের রক্ত মাংস তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়ে। আল্লাহ কিভাবে তার দোয়া কবুল করবেন? আল্লাহ তো হালাল ছাড়া হারাম কবুল করেন না। সহিহ মুসলিমের 2393 নম্বর হাদিস এটি। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা হারাম থেকে বাঁচি। পাশাপাশি এটাও মনে রাখেন, আবু দাউদ 3485 এবং 86 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জিনিস খাওয়া হারাম তার ব্যবসা করাও হারাম। নেশা জাতীয় দ্রব্য, বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা হিরোইন, ফেন্সিডিল যেমন খাওয়া হারাম, এগুলো বিক্রি করাও হারাম, এগুলো বিক্রির লভ্যাংশ খাওয়াও হারাম। আরও যদি খেয়াল করেন, তাহলে আপনি যদি কোনো গাড়ির মালিক হন, তো আপনার গাড়িতে এটা বহন করেও নিয়ে যেতে পারবেন না, বহন করাও হারাম। অভিশাপ দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বহন করবে। আপনি জমির মালিক, জমিতে তামাক চাষ করবেন, যান কুষ্টিয়ার এলাকায় যান, তামাক চাষের অবস্থা দেখেন। চলে যান রংপুরের এলাকায়, তামাক চাষের অবস্থান দেখেন। ও মুসলমানের বাচ্চা, তামাক চাষ করে যদি বিঘায় 1 কোটি টাকাও পাও, তবুও হারাম। এটা টাকা ধুয়ে ধুয়ে পানি খেতে হবে, শুধু 3.5 হাত মাটির নিচে যাও, টাকা ধুয়ে ধুয়ে পানি খাওয়া লাগবে, কারণ এগুলো হারাম। সম্মানিত উপস্থিতি, কারণ ওই জিনিস উৎপাদন করাও হারাম। মনে রাখবেন, এসব ব্যবসা প্রতিষ্ঠান যেসবে হারাম জিনিসের উৎপাদন হচ্ছে, হারাম জিনিসের ক্রয় বিক্রয় চলছে, এসব ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করাও হারাম। কারণ যে পান করায়, যে পান করে, যে বহন করে, সকলের প্রতি অভিশাপ করেছেন। আলোচনাটি আজকে কিছু বই আছে, এখানে আসেনি, গাড়িতে আছে। আমার একটা বই আছে অপরাধ, জাহান্নামে যাওয়ার কারণ সমূহ, কোন কোন কারণগুলোতে ডাইরেক্ট জাহান্নাম উল্লেখ করা আছে, সরাসরি হয় কোরআনে আর না হলে হাদিসে নস বলা আছে, ডাইরেক্ট নস দিয়ে বলা আছে যে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। এই আলোচনাটা আমি ওই বইয়ের মধ্যে করেছি। সেখানে এই বিষয়ের যে হাদিসগুলো বললাম সবগুলো হাদিস সেখানে পেশ করেছি। সম্মানিত উপস্থিতি, যখন কোনো এলাকার মানুষ নেশা আসক্ত হয় তখন ওখানে আল্লাহর গজব আস্তার কোনো বাধা থাকে না। আসুন আমরা এগুলো ছেড়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন।
দেখুন, আমরা মুসলিম, আমাদের জান্নাত টার্গেট, আমরা জান্নাত পেতে চাই। তো জান্নাত পেতে চাইলে জান্নাতে যাওয়ার যেগুলো প্রতিবন্ধক, এগুলো তো আমরা কেন থাকবো? এই খাবারগুলো আমরা কেন খাবো? এই খাবারগুলো থেকে বিরত রাখি। এতে কি উপকার আছে দেশ এবং জাতির, বরং ক্ষতি আছে। এখানে পাশে একজন বিড়ি খাক, এখানে বসে থেকে একজন বিড়ি টানুক, দেখেন আপনি কোনোদিন বিড়ি না খেলে আপনি ওই গন্ধ নিতে পারবেন না, সইতে পারবেন না।
অনেকের বমি আসতে চাইবে। তাহলে এটা কি কোনো লা দরারা ওয়ালা দেরারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিজের ক্ষতি হয় এই কাজ করো না, অন্যের ক্ষতি হয় সেটাও করো না। তো অন্যেরও তো ক্ষতি হচ্ছে। হাজার হাজার মানুষ এই বাংলাদেশে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে আল্লাহর ইবাদত করে, আর আপনি এই অক্সিজেনকে দূষিত করছেন এই বিড়ির ধোঁয়া দিয়ে। কাল কিয়ামতের মাঠে জবাব দিতে পারবেন? আল্লাহ যদি ধরে, বান্দারে তুই হারাম খালি, তোর হিসাব, কিন্তু তুই আমার এই সলেহ বান্দাদের এই অক্সিজেনকে কেন দূষিত করেছিলি, জবাব দিতে পারবেন? তাহাজ্জুদে সালাত পড়ে, সালাত সিয়াম পালন করে, ভক্তি ভরে আল্লাহকে ডাকে, তাদের এই অক্সিজেনটা আপনি নষ্ট করে দিচ্ছেন, দূষিত করছেন, কি জবাব দিবেন? যে নিজের তো ক্ষতি করছেন করছেন, আরেকজনের ক্ষতি করছেন। সাবধান হয়ে যান, বাঁচুন, এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। শেষে শুধু 3-4টা পয়েন্ট বলছি, বাঁচবেন কি করে। ড্রাগে আসক্ত হয়ে গেছেন, বিড়ি সিগারেট জর্দগুলো আসক্ত হয়ে গেছেন, আপনি ছাড়লে চাইলেই ছেড়ে দিবেন, অত সহজ নয়, অত সহজ নয় যে বিড়ি খাচ্ছিলাম আজকে চেষ্টা করবো যে আর বিড়ি খাবো না, আজ থেকে বাদ, পারবেন না থাম ছাড়তে, অত সহজ নয়। একজন কবি বলছেন, নিত্যদিন শপথ করি তৌবা করব আজ রাতে, যাব না আর পানশালাতে, ছোব না আর মদ হাতে, অমনি আখির সামনে দাঁড়ায় গোলাপ ব্যাকুল বসন্ত, সকল শপথ ভুল হয়ে যায় কুলোই না আর তৌবাতে। বিড়িখোর তৌবা করেছে, জীবন আর বিড়ি খাবো না, তার নাকের সামনে বিড়ির ঘ্রাণ আসলেও আর থামতে পারবে না, সব শপথ উড়িয়ে যাবে। এগুলো থেকে বাঁচতে চাইলে প্রথমত সঙ্গ চেঞ্জ করুন। যারা নেশা আসক্ত এদের সাথে চলাফেরা করা যাবে না, কারণ আপনি ছাড়তে যাচ্ছেন, ওই বিড়ির ঘ্রাণ, জর্দার ঘ্রাণ আসলে আপনি সামলাতে পারবেন না। প্রথমত চেঞ্জ করুন, ভালো মানুষদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করুন। কুনু বা সাদিকিন, ভালো মানুষদের বন্ধু হিসেবে গ্রহণ করুন যারা এগুলো খায় না, তাহলে আপনার খাওয়ার প্রবণতা থাকবে না, তাদের নসিহত আপনার ইফেক্ট পড়বে। এরপরে দেখুন, যখনই নেশার চেতনা আপনার ভিতরে কাজ করবে তখন আর একাকিত্ব নয়, কারো কাছে চলে যান, কারো কাছে সময় টাইম পাস করেন, কোনো সলে মানুষের কাছে, সৎ মানুষের কাছে গিয়ে গল্প গুজব কোনো বিষয়ে আপনি এটা ভুলার চেষ্টা করুন। পাশাপাশি রাখতে পারেন পকেটে চুইংগাম রাখতে পারেন, পকেটে কাঠ মশলা যেটাকে দারুচিনি বলে রাখতে পারেন, পকেটে লং রাখতে পারেন, এলাচ রাখতে পারেন, এই জাতীয় জিনিস রাখতে পারেন। যখনই আপনার একটু ভিন্নতা মনে হচ্ছে এইসব মশলা একটু দিয়ে একটু চুষতে থাকুন, আস্তে আস্তে ভুলে যাবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন যে আল্লাহ আমি এটা ছেড়ে দিতে চাচ্ছি, তুমি তৌফিক দান করো। তিনি যদি আসমানে কবুল করে নেন তাহলে জমিনে এটা আর সমস্যা হবে না, সহজ হয়ে যাবে। আল্লাহকে বারবার স্মরণ করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কবুলযোগ্য আমল চাইতেন, তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও আপনাকেও চাইতে হবে। আসুন আমরা বেঁচে থাকার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সকলকে সে তৌফিক দান করুন।
যারা বুঝে না তাদেরকে বোঝানোর চেষ্টা করি, দাওয়াতি কাজ করি। আপনি আপনার জায়গা থেকে যে জায়গায় আছেন, আপনি আপনার জায়গা থেকে আপনার পর্যায়ে যারা আছে তাদেরকে দাওয়াত দিন যে ভাই এগুলো ছেড়ে দিন, একেবারে বাস্তবতার নিরিখে তাকে নসিহত করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। পরিশেষে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। দীর্ঘ সময় ধরে রান্নায় জয়ফল নামক মশলা ব্যবহার যা সুগন্ধি বৃদ্ধি করে, ব্যবহার নিয়ে কিছু বলবেন। জয়ফল এগুলো তো যদি নেশার উদ্রেক না হয়, সুগন্ধির কারণে সমস্যা নেই, সুগন্ধির কারণে সমস্যা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুগন্ধি পছন্দ করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে কি? সুগন্ধি। সুগন্ধি অসুবিধা নেই, কিন্তু এখানে যদি কোনো সমস্যা মনে করেন তাহলে ল্যাবে পরীক্ষা করতে হবে এখানে নেশার কোনো উদ্রেক বা উপাদান আছে কিনা। যদি না থাকে তাহলে অসুবিধা নেই। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল ধরনের নেশা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আন্তরিকভাবে দোয়া করি তাও কসবা তাওহীদ ফাউন্ডেশনকে যে এই ধরনের আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফাউন্ডেশনকে দ্বীনের মারকাজ হিসাবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা আয়োজন করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা ব্যয় করেছেন, অর্থ দিয়েছেন, উপস্থিত হয়েছেন, সকলের জন্য এই সালাফি কনফারেন্সকে পরকালে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতি ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিন, সিরাতে মুস্তাকিমের পথিক হিসাবে কবুল করে নিন। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।